আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে হোয়াইক্যং বালুখালী চেকপোস্ট খোরশেদ আলমের বসত ঘরের উঠোনে আলহাজ জাফর আহমদকে বিজয় করার লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে হোয়াইক্যং বালুখালী এলাকার বিশিষ্ট ব্যবসায়ী খোরশেদ আলম ও শাহজাহানের আয়োজনে নাজির হোসেন বলির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুব মোর্শেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আলহাজ জাফর আহমদ চেয়ারম্যান পুত্র মোহাম্মদ ইলিয়াস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজিজুল হক, সহসভাপতি আলমগীর চৌধুরী, টেকনাফ উপজেলা মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক জসিম উদ্দিন চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী খোরশেদ আলম, বিশিষ্ট ব্যবসায়ী শাহজাহান, জেলা মৎস্যজীবী লীগের প্রভাবশালী সদস্য জিয়াবুল হক জিয়া, হোয়াইক্যং ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক খোরশেদ আলম, যুবনেতা হেলাল উদ্দিন আসিফ, টেকনাফ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক এনামুল হোসেন বাবু চৌধুরী, আওয়ামী লীগ নেতা নুরুল আমিন, ছাত্রলীগ নেতা ফরহাদ, শ্রমিক লীগ নেতা মিজানুর রহমান ও মনু মিয়া সহ হোয়াইক্যং ইউনিয়নের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও জনসাধারণ উপস্থিত ছিলেন। উঠান বৈঠকে আগত অতিথিরা জানান, জাফর আহমদ চেয়ারম্যানকে বিজয় করার লক্ষ্যে উনত্রিশ মে একটি করে আনারস প্রতীকে ভোট প্রদান করার জন্য অনুরোধ করেন।
অধ্যাপক মোহাম্মদ আলীর কেসাই ওনারা জাফর চেয়ারম্যানের উপর ভোট দিবেন। আর ওনারা এরকম হয় কবে মোটামুটি নেতা জোন আছে, ওনার বেগুন কি আরো রোহিঙ্গা বুঝছেন না? তো এখন ছাত্রগুলো কিছু যুবলীগ কিছু আবার টেলিফোন কে তার আগে তারা আছে, আর মুরব্বী সকল ওনারা লইরা আর আনারস মার্কেট আছে। তাই ওনারা অনুরোধ করতাম যে অতীতে যেন ওনারা আর আর পথে এক পথে ছিলাম, ভবিষ্যতে আর আর এক পথে থাকি। আনারস জিতক নজরে কেন আল্লাহর তো কথা, আল্লাহ রাজি নতাইলে হাজারো ভোট হাজারো মানুষ তাইলে কিন্তু কি হইব, কামিয়াব হইব। তো আই বক্তব্য দীর্ঘায়িত করছুম। ভবিষ্যতে আই আমার পথে আছি, এখন আর যারা একবার সম্পর্ক আর মোটামুটি জীবন মোর আর সম্পর্ক কি আর রাখি দিয়ে আর থাই যাবে। তো আর জিন্দি জল লগ পাই যে সর্বপত্র আর প্রতিদিন কি লেসা লগ পাই দেখলে আর দেখাই ভাইয়া দেখা। তো এই একটা সম্পর্ক গরিব মানুষ আর মোটামুটি এত হন ডর মানুষ ন, তো সম্পর্ক রাখন না রক্ষা করে রাখন না জানান না বড় কিছু।
মানুষ হনদিন কোন মানুষ যদি হন কারণে গিয়ে অনেক বিপদ লই গিয়ে, অনেক বিচার লই গিয়ে, অনেক সমস্যা লই গিয়ে আগে হতাকান শূন্যে বুঝিবার চেষ্টা করছে, দূর করে হনদিন দৌড়াই ন দে। ইয়ান আমরা জানন নে জানন। আর এখন পার্থক্য বোঝায় যে আর যিবা বর্তমান যিবা পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান করছে, এবারে মানুষে বিপদ আপদ নফা বলি আজিয়া বেগুন মুখ ফিরাইলি। আজিয়া টেকনাফ উপজেলা প্রত্যেক ইউনিয়নত প্রত্যেক ওয়ার্ডত এবারে কিন্তু মানুষে মুখ ফিরাই ফিরলে। কিছু ছাত্রলীগ যুবলীগের ভাই আছে যারা পদ পদবীর লাভর আশায়, লোভর আশায় এবং কিছু ধরনের সুবিধা ভোগের বলি তারা হয়তো বা দৌড়ে ইনো হয়তো বা উনত্রিশ তারিখের আগেই বিদায় হয়ে যেতে পারে, কারণ জোয়ার দিকে মানুষ হয়ে নাকি না।
আয় আর আর পরিচয় আর একখান দিই, এই যে খুরশেদ ভাই যিবা আছে, আজিজ ভাই যিবা আছে, টানা দুই বছর, বিগত দুই বছর হইতে ডেলি একবার হইলে আলো যোগাযোগ দাহাইও আজিজ ভাইও আই তার আলো ব্যবসা বাণিজ্য আছে, I daily যোগাযোগ করি, হতাবার্তা আলো একখান আন্তরিক একখান সম্পর্ক। হনদিন আয় তার আলো হনদিন হনদি হতা হই কিনা, হনদিন বিয়াদিবি গজ্জি কিনা, বা আর পরিবারের হন সদস্য তারা একখান ঠকাইবার চেষ্টা করছি কিনা, অনরা বেগুনে জানিছে। বা দুয়ান বছর সম্পর্ক, এক ঘরে দুই ভাই থাকিলেও উড়ে দাঁত হরখা। আজিয়া পর্যন্ত আর সম্পর্ক কারণ এতই গভীর, এতই সুমধুর সম্পর্ক। আর খুরশেদ ভাই হতে ভাই আর যেভাবে গোষ্ঠী আছে, আর গোষ্ঠীর অনরা উপস্থিত, অনরা আইন এবং মুর্শেদ ভাই আইব আর বিচারের হতা হইও আর দাওয়াত দিয়ে আইয়ান সাদরে গ্রহণ করছি। আর একটা হতা হই, এর একশো মানুষ হইব, দুশো মানুষ হইব, যারা আসন এই ওয়ার্ডের সম্ভবত ভোটার আছে তিন হাজার নাকি ন? তিন হাজার যদি ভোট থাকে, এর যদি দুশো মানুষ থাকে, আর আর প্রতিজনে পাঁচজন করে কেন্দ্র লই যেতে পারছ। এর যারা সেইটার বাইরে একজনে যদি পাঁচজন করে কেন্দ্র লই যায়, তাহলে হতুনর পাঁচ দুগুণে দশ, এক হাজার ভোট নর। আর যদি তিন হাজার ভোটের আমার যদি আর এক হাজার ভোটের উপস্থিতি এই উঠান বৈঠক যদি নিশ্চিত করি পারি, তাহলে আর আর বিজেতা থাকাইবার কোনো সাধ্য নাই হলে কি।
জাফর সাহেবের আর আত্মীয় স্বজন কোনো বুদ্ধি বলে রকম মশারা করি বলে ডাকি দিব। মশারা মানে এটা জোন আছে বেগুন আর আত্মীয় স্বজন এর দায়িত্ব আর সভাপতি হয়, মসজিদের সভাপতি হয়। ইনশাআল্লাহ আর ছোট ভাই বোন যাত্রা আছো, ওরা গ গ জাফর ভাইরে এনআরএস মার্কার সাহায্য করো।
সর্বশেষ আগত অতিথি ও সর্বসাধারণকে রাতের খাবার প্রদান করেন। News desk, Cox Morning.